আসসালামু আলাইকুম, মিষ্টি মধুর রান্না পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রান্না করতে যাচ্ছি পটল ভুনা। প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ, আর নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর খয়েরি রং ধারণ করে দিয়ে দিব হলুদ, ধনিয়া ফাঁকি এবং আদা রসুন বাটা, আর ভালো মতো নেড়ে নিব। লবণও দিয়ে দিব। কিছুক্ষণ পর দিয়ে দিব কেটে রাখা পটল এবং আলু। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন দমে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিব। তারপর দিয়ে দিব টমেটো কুচি। আবারও ঢাকনা দিয়ে দিব বা দমে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিব। এখন অনেকটাই খয়েরি রং ধারণ করেছে। এবার আমরা দিয়ে দিব জিরে ফাঁকি এবং সাথে কিছু ধনিয়া পাতা। এখন প্রস্তুত হয়ে গেছে পটল ভুনা। স্বাদ মতো পরিবেশন করলেই প্রস্তুত পটল ভুনা। প্রস্তুত পটল ভুনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।